সকালবেলা কাজে বেরিয়ে বাইক চালাতে গিয়ে বাইক মালিক দেখতে পান তার বাইকের মধ্যে রয়েছে আস্ত একটা সাপ। তাই আপনিও সাবধান হয়ে যান এই বর্ষাকালে বাইক নিয়ে বেরোনোর আগে। সকালবেলা কাজে যাবেন বলে বাইক নিয়ে বেরোচ্ছেন, বাইকে উঠে যদি আপনি বুঝতে পারেন যে বাইকের সওয়ারি আপনি শুধু একা নন, আপনার সঙ্গে যে রয়েছে তার উপস্থিতি নিমেষের মধ্যে আপনাকে বাইক থেকে ছিটকে নামিয়ে দিতে পারে। এমনই ঘটনা ঘটেছে বীরভূমের নলহাটি শহরে। দিন কয়েক আগে সকালবেলা বাড়ি থেকে বাইক বের করে বাইক চালাতে গিয়ে বাইক মালিক দেখতে পান তার বাইকের মধ্যে রয়েছে আস্ত একটা সাপ। বাইক চালক বাপন সাধু তার সাধের বাইক নিয়ে এমন সমস্যায় কখনো পড়েননি। বাইকের ভেতর হেলে দুলে ঢুকে আছে একটি সাপ। হেডলাইটের নিচে জায়গা করে নেওয়া দেখে মনে হচ্ছিল এই বুঝি রাইড শুরুর প্রস্তুতি নিচ্ছে। তাই আপনিও সাবধান হয়ে যান এই বর্ষাকালে বাইক নিয়ে বেরোনোর আগে। সিট কভারের নিচে ভালো করে দেখে নিন ও গোটা বাইকটি ভালো করে একবার দেখে নিন কিছু আছে কিনা।
মা, সত্যি তো। পালিয়ে আয়, সরে আয়, যদি বেরিয়ে যায় তো সরে যাবে। চলে আয়, চলে আয় বেটা, বেরিয়ে গেলে যেতে পারে। বেরিয়ে যা, তো যদি বিষাক্তই হয়।
একটা তো বলো। আমি তো
মিথ্যে তাই ভাবছিলাম আমি।
মুখ থেকে একবার মুখ থেকে ফুটে।